কি করি?
কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই? হ্যালো। জি ভালো আছি। রবিন ভাই ফোন দিছে, হ্যাঁ গাড়ি করতে পারে নাই রোমার।
হ্যাঁ, কি বলে প্রোডাক্টের জন্য?
হুম, এটা কম রেটে মাল পাইছিলাম আর কি, একটা পার্টি পাইছিলাম কম রেটে নিবে আর কি, সেই রেটে দিতেও রাজি, বিরাশি টাকা। স্টারের যে অফার গেল,
স্টার মারাত্মক অফার দিছিল বাপরে।
টাকা পয়সা নাই থাকলে পনেরো বিশ লাখ টাকার মাল কিনে রাখলে পারেই কামাই।
হ্যাঁ, স্টার ব্যাপক অফার দিছিল।
বাহাত্তর টাকা চব্বিশ চব্বিশ মাল, আজকের কথা সুয়ার বছরে কয়েকদিন আগে এই মালের অর্ডার করাইছি আমি, কত টাকা করে জানেন? বিরাশি টাকা করে।
সেটা বাহাত্তর টাকা, দশ টাকা।
সেই মাল বা বাহাত্তর টাকা, দশ টাকা করে। পাঁচ হাজার ফুট মাল হচ্ছে, পঞ্চাশ হাজার টাকা নাই। আসলে টাকা ছাড়া ভাই ব্যবসা হয় না, টাকা ইনভেস্ট না করলে ব্যবসা করতে পারবেন না।
না, এ ব্যবসা করলে তবে ইনভেস্ট করতেই হবে।
হ্যাঁ, ওই খালি দোকান নিয়ে বয়ে থাকবেন, দোকান নিয়ে বয়ে বয়ে আল্লাহ আল্লাহ করবো, কাস্টমার কখন আইবো তখন আপনি মাল বেচবেন, এটা আসলে পসিবল না।
হয় না ভাই, হবে না।
আল্লাহ আল্লাহ করে কতক্ষণ চলবো বোঝেন নাই? আমি দেখছি
মেন কথা হচ্ছে যে ইনভেস্ট না করলে এগুলো ব্যবসা হয় না।
এগুলো ব্যবসা হয় না। আমি তো এই ব্যবসাটা নিতাম না, মহাজন কাছে তিরিশ লাখ টাকা দিব, ত্রিশ লাখ বিশ ত্রিশ লাখ টাকা দিলে পরে মোটামুটি ব্যবসাটা ভালো করা যাবে। আমি কাছে দশ পনেরো লাখ টাকা হলে সুন্দর ব্যবসা করা যাবে মহল্লার ভিতরে।
হুম।
তারপরে আট বারো মালগুলো মনে করেন স্টক করলেন, ষোলো ষোলো রানিং আইটেমগুলো স্টক করলেন, তারপরে এই যে অফার টফার পাইলে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি উত্তরা থেকে রুদ্র বলছিলাম স্যার। স্যার রুদ্র বলছিলাম স্যার, উত্তরা মার্কেট থেকে। আহ, আচ্ছা স্যার, ওই যে জায়নামাজ Z N five A five কি স্যার, তো ওটা কবে পাওয়া যেতে পারে স্যার? না, ওটা অর্ডার ছিল তো স্যার, ওই কারণে ফোন। আগামী সপ্তাহে না স্যার? ও, ঠিক আছে স্যার, thank you. আসসালাম।
হ্যালো ভাই, আসি তাহলে।
হ্যাঁ, আমিও যাবো, বাসায় যাবো।
কই যাবেন? আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন কি হয়, যে অবস্থা পরিবেশ পরিস্থিতি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আল্লাহ ভরসা, এছাড়া আর কিছু বলার নাই, আল্লাহর উপরেই ভরসা করে আছি।
আল্লাহ ভরসা, ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখা যাক। জি ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু সাড়া দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। হে আল্লাহ, ইয়া রহমানুর রহিম, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই। আল্লাহ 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله، أشهد أن لا أشهد أن محمدا رسول الله، أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. الله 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 الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. الله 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 إله إلا الله محمد رسول الله. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله محمد رسول الله.
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন না ভাই, পরিচিত হই। মানুষ কেমনে কি করবেন কন? একটা সুপার গ্লুর দাম বিশ টাকা, আমি কইলাম কাল রাতে জমে গেছে, আপনি যে কিনছি এটা ভালো না, হ্যাঁ বিশ্বাস করেন। মানুষের হাতে কেমনে ঝগড়া করবেন? মানুষের হাতে এমনি ঝগড়া করা লাগে? তাহলে এখন কি করা দরকার কোন জানি না।